বন্ধুরা, Rule Of Nature আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অরূপ। সুমনার ছাদ বাগানে এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ড্রাগন ফুলে রয়েছে। কালকে একটি এই টপটি থেকে গ্রিন লং আঙুর গাছটিকে তুলে এখানে সেট করা হলো। এই স্থায়ী টবে তার অবস্থান দেওয়া হলো, কারণ যথেষ্ট বড় গাছ, কারণ গাছটি রুট বাউন্ড হয়ে গেছিল, ছোট্ট পট, যার ফলে যেহেতু আঙুর গাছের শিকড় খুব দ্রুত বিস্তার লাভ করে। দুটি কমলা গাছ এবং মাঝখানে আঙ্গুর গাছটি। এই যে রামরঙ্গন চায়না কমলা, আমি কালকে গুনলাম একশোটির ওপরে একশোটির ওপরে চায়না কমলা ধরে আছে। দেখুন, একশোটির ওপরে চায়না কমলা এই গাছটিতে ধরে আছে। এটা খুবই সুন্দর ব্যাপার। এখনও টক মিষ্টি, এটা নভেম্বরে খেলে পর্যাপ্ত মিষ্টতা চলে আসবে এবং ডিসেম্বরে খেলে তো পুরোপুরি মিষ্টি চলে আসবে। মাত্র দশ গ্যালন জিও ব্যাগে এই আঙ্গুর গাছটি হওয়ায় রুট বাউন্ড হয়ে গেছে এবং খাদ্যের পর্যাপ্ততার অভাবে ফ্যাকাশে হয়ে গেছে পাতাগুলো। এই যে ছোট্ট একটি, ওই একই গ্রিন লং আঙুরটি যে সাইজের পটে ছিল একই মাপের পট, সেখানে অনেক অনেক পেয়ারা ধরে আছে। দেখুন প্রচুর। এই ডালটিতে দেখুন পাঁচটি পেয়ারা, এই যে ছোট্ট এক জায়গায় পাঁচটি পেয়ারা। তাহলে এরকমভাবে পুরো এই যে তিনটে, এখানে দুটো, এভাবে পুরো ধরে আছে, বিভিন্ন সাইজের, ছোট বড় অনেক সাইজের ধরে আছে। তো এটি নাড়ু সিডলেস, এটিকেও স্থায়ী টবে দেবার একটা ইচ্ছা রয়েছে। দুটি বড় ডাল থাকলে একটি কেটে দিলাম। এটাও খুব সাতটি ধরেছিল এই গাছটিতে, সাতটি ক্লেমেন্টিন, তুর্কি ক্লেমেন্টিন, খুবই ভালো আর্লি ভ্যারাইটি। আমাদের বাইকুনুর গাছটি এটি আত্মিক সিডলেস, খুব ভালো জিও ব্যাগে রয়েছে, কিন্তু মাটির সরি মানে একটা জাংলা বান বা ট্রেলির অভাবে এভাবে সে ঝুলে পড়ে খুব ভালো নেই গাছটি।
রয়েছে এই যে কমলা গাছটি, বড় কমলা গাছ যথেষ্ট, পঁচিশ গ্যালন জিও ব্যাগ, সিরাজটেকের ফেল্ট ফেব্রিক জিও ব্যাগ। দেখুন স্ট্রেট থাকে, স্ট্রেট একদম। আর এর মধ্যেই রয়েছে একটি যেমন গ্রাফটেড তাইওয়ান পিঙ্ক ড্রাগন, আর একটি মোরাক্কান রেড ওয়ান ড্রাগন, সেই সাথে রয়েছে বাইকুনুর আঙুর, সরি সেই সাথে রয়েছে এটা হচ্ছে জয় সিডলেস, জয় সিডলেস আঙ্গুর, জয় সিডলেস। এই ছোট্ট কুড়ি লিটারের জারে সেখানে চারটে ফুল থেকে ফলে সেট হয়ে গেছে চারটে। এবং এখানে যে কেন আসছে না ফুল ফল বুঝতে পারছি না ঠিক। এত সুন্দর সুন্দর ম্যাচিওর ব্রাঞ্চ হয়েও শুধু ডাল বেরোচ্ছে, শুধু ছোট ছোট ডাল বেরোচ্ছে, কিন্তু ডাল তো অ্যালাউ হবে না। এই যে এই tyre mat top, eco friendly tyre mat top, এখানে প্রায় চোদ্দোটি ড্রাগন সেট হয়ে আছে, সরি গুনে দেখলাম বারোটি ড্রাগন সেট হয়ে আছে এখানে। এখানে বিভিন্ন ড্রাগনের চারা রোপণকৃত, যেমন রয়েছে ডাহং পাও থ্রি, মিবাও, বিগ ম্যাক, মেজুয়ান লং টু থেকে শুরু করে rain rainbow, Moroccan red two, Sophia red এবং Asunta five star burst, Sri Lankan red, একটি not boreal, অর্থাৎ এটা বোরিয়াল বলে নেওয়া কিন্তু পরে জানা গেল এটা বোরিয়াল নয়, সেই সাথে সিএন পিঙ্ক। ছোট্ট ছাদ বাগান, খুবই ছোট ছাদ বাগান। এটা C N P sorry Taiwan pink. এই যে একটা সুন্দর ড্রাগন ধরে রয়েছে, প্রায় তিনশো গ্রাম হবে ড্রাগনটি। আরও একটি ধরে রয়েছে ড্রাগন ওখানে একটি, সেই সাথে নতুন কুড়িও, বেদানা গাছ, ট্রিস রেড, এই যে এটি ল্যাভারেন রেড, রেইনবো, আমি যেহেতু দুদিন পর পর আবার বৃষ্টি হলো, আমি আশা করছি আরও কিছু ফুল আসবে। দেখা যাক পরম করুণাময়ের দয়ায় কি ঘটে। মরক্কান সেকেন্ড জেনারেশন, এই যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, তাইওয়ান পিঙ্ক ধরেছে, এটাতেও পর্যাপ্ত ধরেছে। আমার অত্যন্ত একটি প্রিয় পেয়ারার জাত তাইওয়ান পিঙ্ক। দেখুন একটু লম্বাটে শেপের হচ্ছে কিছু কিছু। এখানে তিনটি রয়েছে। এখানে বিভিন্ন চারা, সুপার শ্যারন থেকে শুরু করে Bahamut, Big Mac, San Ignacio, Trish red, Laverne red. এই যে একটি লঙ্গানের বীজ থেকে তৈরি চারা, এটা বাউথ্রি মাল্টা ওরিয়েন্টাম রুটে, তুর্কি মালবেরি। এটা রেড ম্যাজেস্টি ড্রাগন। এখানে মিবাও রয়েছে, মিজন সরি সুপার সোলাপুর জাম্বু রয়েছে, গডজিলা রয়েছে, স্যান ইগনাশিও রয়েছে। যে গডজিলার ফুলটি, গডজিলার ফুল একটু অন্যদের থেকে অন্য রং। এখানেও একটি চায়না কমলা, এটা নূর হোসেনের ম্যান্ডাল ম্যান্ডারিন। দেখা যাক, একটু খোসাটা পুরু হয়, তারপরেও ফলনের পর্যাপ্ততা থাকে, অর্নামেন্টাল বলা যেতে পারে ওটাকে। ট্রান্সফিগারেশন আঙ্গুর এটি। পেয়ারা কি এটা খাওয়া যাবে না, আর একটু দেরি হবে।
ইন্দোনেশিয়ান সুইট রেডের ফল এবং মেক্সিকান রেডের ফল এটি। এগুলো সব জাম্বু রেড গুজরাটের ফল। তো ধন্যবাদ সবাইকে। আমাদের এক্সক্লুসিভ কালেকশনের ড্রাগনের যে কর্নার, মিবাও মেজওয়ান long two, Dahongpao three, Big Mac, Taiwan pink, C N pink, এগুলো সব এখানেই এই টবেই দেওয়া এবং সেই সাথে একই টবে দেওয়া এই যে ট্রান্সফিগারেশন আঙুর বেড়েই চলেছে, সুন্দর গ্রোথ নিয়েছে।